কেন?
একটি বার এসে দেখা দাও।
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাহারা।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে তোমার পাখিরা। এবার বুঝতে পেরেছ?
এ কি, এখনো যে পাখিরাজ নেই?
হ্যালো ভাই, করেন না কেন?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো হ্যালো,
এ কি, কোথাও যে দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ,
ও পাখিনি, তুমি কোথায়? পাখিনি, পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, তাহলে কি আর কোনোদিন তোমার দেখা পাবো না পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
আরে ও বনের পাখি রে, আমার সাথী রে, তোরে খুঁজে না পাই, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না, একটিবার এসে দেখা দাও। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি।
পাখিনি,
কোথায়?
তুমি কোথায় পাখিনি? আমার ডাকে তুমি সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাহারা।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে তোমার পাখিরা হয়ে দিশে হারা। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও, তোমার পাখিনি সেই কতক্ষণ হয়েছে অপেক্ষা করছে।
পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কোথায় চলে গেলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ,
কোথায় চলে গেল? তাহলে কি পাখির দেখা পাবো না? ওগো পাখিনি, কোথায়?
ওগো পাখিরাজ, আরে ও আমার পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
পাখিনি, তুমি কোথায়? পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায়? আরে ও আমার সাথী রে, সাথী রে, তোরে খুঁজে না পা, খুঁজতে খুঁজতে আমি পাখিরা উড়ে উড়ে যায়। পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি এখানে?
পাখিরাজ, এখানেই তো ছিলাম।
পাখিনি, তুমি জানো না আমি তোমাকে একটি মুহূর্ত না দেখলেই পাগলের মতো হয়ে যায়। পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
ওগো পাখিরাজ, তাই?
সত্যি বলছি।
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও যে পেলাম না।
বলো পাখিনি। তাই সত্যি তুমি অনেকটাই ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু বলতে কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
ওগো পাখিরা, তুমি এই সাত দিন ছিলে না?
বলো পাখিনি। ছিলাম না সাত দিন।
এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
এ কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, তোমার জন্য আমি অনেকগুলো হার এই কুটিরে রেখে গিয়েছিলাম, সবগুলো শেষ করে দিয়েছ।
ওগো পাখিরাজ, আমি যা সইতে পারছি না, তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
বলো পাখিনি, তাহলে এখন আমার কি করতে হবে বলো, কি করতে হবে বলো?
ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু আহার এনে দাও।
সত্যি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
হ্যাঁ
আর ভালোবাসার মানুষ কষ্টে থাকুক, কিছুতেই সেই ভালোবাসার মানুষ চায় না।
হ্যাঁ পাখিরাজ,
ঠিক আছে, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যায় কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর পাখিনি অল্প একটু আহার আছে, সেই আহারটা যে সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, চলো না। ঠিক আছে।
তুমি তো যাবে, কিন্তু কিছু নিয়ম কানুন আছে।
হ্যাঁ পাখিরাজ, আবার কি নিয়ম কানুন?
তুমি যদি সেখানে আমার সাথে যেতে চাও পাখিনি, তাহলে যে তোমার নাচতে নাচতে যেতে হবে।
কি করতে হবে? ঠিক আছে, চেষ্টা করব।
সত্যি?
হ্যাঁ।
তাহলে তাই চলো। ওরে কাঞ্চের পাখিনি
আচ্ছা,
আধারে রোলাকি,
পাখিনি যে কহিও রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো, I গো সাত দিন ধইরা খাই না গো খানা খেতে দাও আওয়া মা।
ওই দেখা যায় কমল গো বিলাহা, পাখি সেখানে যায় উড়ে।
ঠিক আছে,
কমল বিলে পদ্ম না পাতাতে আহারে
আ এই কথা শুনিয়ারে পাখিনি পাখি শুনলে হেয়ু ইহুরায় দিল ওই না কমল বিহিলের মাঝে গজাইয়া পাখি দিল আর
সেই না আধার দেখে গো পাখিনি, পাখি খাইতে লাগিল, সেই না আধার দেখে গো পাখিনি ছটপট করতে।
আহ, এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, আহ আহ আহ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন পাখিনি?
ওগো পাখিরাজ, এ কি আহার তুমি আমাকে দিলে?
বুঝতে পেরেছি পাখিনি, বুঝতে পেরেছি পাখিনি, নিশ্চয়ই সে আহারটা তোমার অনেক ভালো লেগেছে, তাই না?
ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
বলো পাখিনি। একে বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি এমন কথা বলো না পাখিনি, পাখিনি,
আমি যেন সইতে পারছি না।
পাখিনি, তুমি কি জানো না পাখিনি, এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া আমার যে আপন কেউ নেই পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি, না পাখিনি,
আমার অন্তর যা আহাই লিয়া,
পাখিনি,
কি নায়াদার খাইলাম গো পাখিরাজ সহিতে হে না
পাখিনি, আমি তোমাকে খারাপ আহারে দেইনি পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি।
ওগো পাখিরাজ,
যেইখান হইতে করসরে আহা
ওগো পাখিরাজ,
পাখি সেখানে যাও উড়ে,
ওগো পাখিরাজ, আহ,
সেইখানে উড়ে না গিয়ে পাখি হবে
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছো সে হাতটা যে সেখানেই ফেলতে হবে পাখিনি। পাখিনি,
এই কথা শুনিয়া গো পাখিনি,
হ্যাঁ পাখিনি, হ্যাঁ
ওই না স্বর্ণে ইহরাল দিল গো কমল মিহিলে মাঝে গো যাইয়া পাখি দিল রহস।
পাখিনি,
পাখিরাজ, আহ, সারা শরীর জ্বলে যাচ্ছে।
আমি যে তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি। পাখিনি রে, তোর যদি কিছু হয়ে যায় না পাখিনি, আমি আমি যে বাঁচবো না রে পাখিনি। আমি আমি এই হাতে তোকে আধার খাইয়েছি, এই হাতে আমি রাখবো না। এখন কি করা যায়? যেইখান হইতে আইস গো আহা পাখি সেখানে দাও ফেলে, সেই নয়া ঢেলে গো পাখিনি শ্বাস নিতেই লাগলো। পাখিনি, বিলম্ব করো না পাখিনি, তুমি সেখানেই অতি শীঘ্রই সে আহারটা আবার পুনরায় ফেলে দাও, তাহলেই তো তুমি সুস্থ হয়ে যাবে, তাই না?
ওগো পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
সত্যি তো বলছি।
পাখিনি, তুমি জানো না পাখিনি, এই পাখিরাজ তোমাকে কতটা ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি যখন সেই আহারটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, তখন সেই কষ্টটা তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা যে আমার হচ্ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো?
অনেকটাই ভালোবাসি
হ্যাঁ পাখিরাজ, কতটা ভালোবাসো সেটা কি তুমি আমাকে বোঝাতে পারবে?
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি আমার এই কষ্ট দেখেও তুমি বুঝতে পারছো না। ঠিক আছে, আজকালকার পাখিনীরা এরকমই, তাদের হাজার ভালোবাসলেও তারা বুঝতে চায় না।
বুঝতে তো পারছি না।
ঠিক আছে, আমি তোমাকে বোঝাচ্ছি পাখিনি। প্রভুকে
কি
খিয়া সাক্ষী,
তারপর
আমি তোমায়
কি
ভালোবাসি, জীবন যৌবন কর তোমায় পাখি দান রে। মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না, প্রেমের মালা দিলাম তোমার গলে।
কি
তুমি আমার প্রেমের রানী,
কি সত্যি?
আমি তোমার মনের রাজা, দুজন মিলে করব ভালো আশা। এবার বুঝতে পেরেছ?
ঠিক আছে, বুঝতে পেরেছি।
সত্যি বলছো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে এবার আমার ভালোবাসার সার্থকতা পেল। কেন জানো পাখিনি, আমি তোমাকে অনেক দিন ধরে ভাবছিলাম আমার ভালোবাসাটা প্রকাশ করব, কিন্তু ওরকম সুযোগ হচ্ছিল না।
কেন? তাই?
আজকে তো বলে দিয়েছি। তাহলে পাখিনি শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না। তুমি সেই আশিকি মণিটা খেয়ে যে ভুল করেছিলে, সেই শিব ঠাকুরের কাছে গিয়ে বলতে হবে, ওগো ঠাকুর, ওগো প্রাণের দেবতা, দেবাদিদেব মহাদেব, আমাদের বড় অন্যায় হয়ে গেছে, তুমি দয়া করে আমাদের কৃপা করো। তাহলে সেই গুরুর দেশে গিয়ে আমাদের যে ক্ষমা চাইতে হবে।
ঠিক আছে, তাই চলো।
তাহলে চলো। আমার পাখি,
কি?
ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
আচ্ছা,
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
আগে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি চলো যাই ওই গুরুর দেশেতে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে চলো যাই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে চলো যাই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে চলো যাই ওই গুরু দেশে।